রাজধানীর হাতিরঝিল থেকে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাংবাদিক রাহানুমা সারার লাশ উদ্ধার করা হয়েছে। সাংবাদিক রাহানুমা সারাহ জি-টিভিতে কাজ করতেন। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে ১২টার দিকে রাহনুমাকে উদ্ধার করা হয়। রাত ১:৪৫টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। Raharuma Sarah GTV newsroom editor হিসেবে কাজ করতেন। তিনি কল্যাণপুরে থাকতেন বলে জানা গেছে। সারা নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার ইসলামবাগ কৃষ্ণপুর গ্রামের বখতিয়ার শিকদারের মেয়ে। সারার স্বামী শাহেদ শুভ্র বলেন, সম্পর্কের মাধ্যমে ৭ বছর পূর্বে আমরা পরিবারকে না জানিয়ে বিবাহ করেছিলাম। গতকাল সারা অফিসে গিয়ে রাতে আর বাসায় না ফিরে এক ব্যক্তিকে নিয়ে রাত ১০:৩০টার দিকে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দিয়েছিল। তিনি বলেন, পরে আমি তাকে ফোন করে বলি, রাতে তো তুমি বাসায় আসতে, তাহলে অন্যকে দিয়ে কেন টাকা পাঠিয়ে দিয়েছ? তখন সে বলল, আমি ব্যস্ত আছি, এ বলে ফোন রেখে দেয়। পরে রাত ৩টার দিকে খবর পাই সে হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছে। পরে ঢাকা মেডিকেল কলেজে এসে তাকে মৃত অবস্থা দেখতে পাই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া জানায়, রাহানুমা সারার মরদেহ হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। তবে তার মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি। সংশ্লিষ্ট থানাকে এই বিষয়ে জানানো হয়েছে।